ধাগাওয়ালার আগা দিকে, ফেরিওয়ালার আগা দিকে, চাদরওয়ালা এসেছে, কাপড়ওয়ালা আসছে, একটা কাপড় নিবে তো কয়েকজনকে জমা করছে জানেন, কইছে এ বড় বাবু এখানে আইসো তো কাপড় আসছে, কাপড় নিব দেখো তো। ও ওকে ডাকলে, ও যখন হলো তখন আর একজন কইছে, ও আর মাইজ গোল যাতন কইছে কোনটি জি বড় বাবু, কইছে দে ইয়ার নেস্তার মানটা কাপড় নেবে তো ডাকছে দেখবি তাই। তখন ও বাইরে গেল ওদিকে, তখন আর এক পড়োশির যা আছে কইছে আজে আজি বড় ই নার্গিসের মা এখানে আইসো একটু, একটা চাদর লিব তো দেখো তো একটু রং ঢং। এই করতে করতে
মহিলাদের কাছ থেকে তেরোশো পঁচাত্তর টাকা এসেছে।
মহিলাদের সভাতে থেকে তেরোশো পঁচাত্তর টাকা এসছে। এগুলো কোনো দানই না, আবার যেতে হবে, আমার একটু থামেন। হ্যাঁ, এই করতে করতে পাঁচটা সাতটা মহিলা ধাগা লিবের লেগে, মাছ লিবের লেগে ফেরিওয়ালার আগা দিকে একবারে জমা হয়ে তখন কইছে যে কত টাকা দাম জি? কইছে ছশো টাকা। হ্যাঁ কাম নাই, ছশো টাকা দিতে যাচ্ছি, এগুলা তিনশো টাকা করে কত দিয়ে দিয়ে যাচ্ছে, কেমন কথা কইছে ছশো টাকা, ছশো টাকা আমি দিব না। হ্যাঁ কইছে না রে বহিন, রং এক হইতে পারে, জিনিস আলাদা, আমি দিতে পারবো না। হ্যাঁ দিতে হবে, দিতে পারবে না। দেখেন ভেজাল শুরু করলে রেট মোলাই করতে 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 একবারে লাস্টে যায় ছশো জায়গা তো সাড়ে চারশোতে যায়। তখন ঘোষ কইছি ইয়ার চিন্তা যে না দাম করতে জানে ওকে লুইটে নিয়ে চলে যাবে, টি লুইটে নিয়ে চলে যাবে। হ্যাঁ দাম কোন তার লাগে সাড়ে তিনশোতে পাইনি, না তো ছশো টাকায় লিখত। হ্যাঁ কিন্তু তোমার ইজ্জতের হানি কতটা হলো তুমি বুঝতে পারলে না। হ্যাঁ ধাগা আলা আসিয়া বলে ধাগা নিবা ধাগা, পাঁচ সাত নারী মিলে ঘেরে নিচে ধালা ধাগা আলার আগা। কেহ বলে লাল লিব, কেহ বলে কালো, কেহ বলে মিনসার ধাগা লক্ষ্য ভালো। দেখেন মাইতে আছে। হায় হায় হায়, আমার মা বোনেরা, আমার বোনেরা শুনেলেন, নবীজি বললেন চারখানা কাজ যদি মহিলা দুনিয়াতে এরা করতে পারে, এক নম্বরে পাঞ্চ ওয়াক্ত সালাত যদি না ছাড়ে, কোনোদিন নামাজ না ছাড়ে, দুই নম্বরে রমজানের রোজা যদি না ছাড়ে, রব যদি ভালোভাবে করে যায়, তিন নম্বরে পর্দার খেয়াল রাখে, চার নম্বরে নবীজি বললেন ওয়া আতাআত বালাহা, যারা স্বামীর কথা মতো চলবে, স্বামীর হুকুমের অবাধ্য হবে না, কথার বাইরে যাবে না। এই চারখানটা কাজ যদি মহিলা দুনিয়াতে করে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কিয়ামতের দিন আটখানা জান্নাতের দরজা খুলে দেবেন। আর দিয়া বলবেন যেটা দিয়ে ইচ্ছা জান্নাতে ঢুকে যাও। আমার মা বোনেরা তাহলে বুঝতে পারলেন।
টাকা মহিলাদের কাছ থেকে।
তিরষটশো টাকা আবার মহিলার প্যান্ডেল থেকে। আলহামদুলিল্লাহ। মা বোন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি অত ই গাইতে জানি না, আপনারা তো জানেন। আমি দুয়া দিই ওই সময়তে যখন দুয়া কবুল হওয়ারও কিছু সময় আছে ভাই। এমন সময় দোয়া করবো যে সময়তে আল্লাহ নিজে দোয়া কবুল করার জন্য প্রস্তুত হয়ে থাকে। যেমন আপনারা শুনেছেন, যখন রাতের দুভাগ চলে যায়, শেষ ভাগে আল্লাহ নিচে আসমানে চলে আসেন আর আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, চাও কি নিবে দোয়া করো, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। আমি মুসাফির, এক তো এক নম্বরে মুসাফিরের দোয়া কবুল হয়। দ্বিতীয়তে আমি এখান থেকে যাব আড়াইটা তিনটার সময়, আমি রাইতে পথের ফকির গাড়িতে বসে থাকি, ওই সময়তে মুসাফির হালাত আল্লাহকে বলি, আল্লাহ বড় আশা দিয়ে তোমার বান্দাদের কাছ থেকে নিয়ে এসেছি, দোয়া দিব বলে, এই আল্লাহ তুমি যদি পূরণ না করো আমি বাইমান হব।
ভাইলাগারা বক ইনার পরে আর একজন বক্তা আছে, আপনারা ঘাবড়ায়েন না, উর্দু বক্তা আছে, ঝাড়খণ্ড থেকে এসেছেন উনি, ভালো ভাষণ দেন উর্দু ভাষাতে, উনার ওয়াজ শুনে যাবেন। আর আরেকটা কথা বলছি, ভলেন্টিয়াররা ডিউটি পালন করতেছে না, ভলেন্টিয়াররা ডিউটি পালন হয় না, ডিউটি ভালো করে পালন করো। ভলেন্টিয়ারদেরকে বলছি অনুরোধ করে যে ডিউটি ভালো করে পালন করো।
ধন জমাইবা মাল জমাইবা রে। কত টাইম দিয়েছেন আপনি? টাইমটা তো বলবেন আমাকে, সময়টা। আর পঁচিশ মিনিট আছে বাইচে হাতে? দশটা পয়েন্টের মধ্যে দুটাতে পৌঁছেছি ভাই। আচ্ছা যাক, ফের আগামী দিনে। ধন জমাইবা মাল জমাইবা রে, যাবার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাবার কালে বন্ধু কিছুই পাইবা না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন সম্পত্তি আমরা ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কবরে কিন্তু বন্ধু কিছুই যাইবে না। ধন জমাইবা মাল জমাইবা রে, যাবার কালে বন্ধু কিছুই পাইবা না। আমার বন্ধুরা, তাহলে দুই নম্বর স্ত্রীর ওপরে স্বামীর হক হলো তার কথা মতো চলতে হবে। এবার বলবেন মৌলভী সাহেব, স্বামীর এতাআত করতে হবে মানে ওয়া যেটা বলবে সেটা মানতে হবে। তা হাজি মৌলভী সাহেব, আমার স্বামী তো খুব বদমাশ লোক, হ্যাঁ, তিন দিন পরে ধরে ধরে মারছে আর বলছে তোর বাপের কাছে না টাকা লিয়ে আই, তাহলে কি করতে পার? মান কথা মানতে হবে নাকি? কথা বুঝবেন। এরকম মদ লোক আছে না নাই? মদ খেয়ে আসছে, নেশাখোর, মদখোর, গাঁজাখোর, রমজানের রোজাও রাখে না, ফরজ নামাজও পড়ে না, স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজি, রোজার অবস্থায় স্ত্রীকে এসে বলছে কই রে কোনটা গেলি, ঘরে আয়। এবার রোজার অবস্থা ওকে বলছে ঘরে আয়। আর নবীজি হাদিসে বলছেন তোমার স্বামী যদি তুমি আখার পারে থাকো, চুলার পাশে আছো, একটা রুটি তোমার হাতে ঝুলছে, একটা খোলাই ফুলছে, ফুটতে দাও, হাতের লই ভেঙে দাও, আগে স্বামীর কাছে যাও। তাহলে মৌলভী সাহেব নবীজি বলছেন ওয়া আতাআত বালাহা, তোমার স্বামীর এতাআত করো। তাহলে স্বামী তো রোজার অবস্থায় বলছে আমার ঘরে আয়, তাহলে কি করব? আমাকে কি যেতেই হবে? না গেলে কি এখানে দুই ধারে পড়ে গেলাম, এদিকে ফরজ রোজা ওদিকে স্বামীর হুকুম, তাহলে কি করব? শোনেন আমার মা বোনেরা, নবীজি কি বলছেন, লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ ইন্নামা তাআতু ফিল মারুফ। যেই কাজ করতে গেলে আল্লাহর নারাজি হবে, যেই কাজ করলে আল্লাহর নাফরমানি হবে, যেই কাজে গুনাহ হবে, এই কাজ যদি স্বামী করতে বলে কথার কথা মানা যাবে না। স্বামী বলছে রোজার অবস্থায় ফরজ রোজা, আর ও বলছে ঘরে আয়, ওর মুখে জুতা মারো দাও, হ্যাঁ মানতে হবে না। তখন স্বামী বলছে দিল্লিতে দেখে এসেছে ছোট ছোট কাপড় পরে, এই ছোট ছোট কাপড় পরে মেয়েরা আর এরকম করে ও যাচ্ছে, নেকেট কাপড় পরে রাস্তায় চলছে, চশমা টশমা দিয়ে, দেখে খুব সুন্দর লাগছে। ওর আরমান জায়গা যে আমি এবার বাড়ি যাব, যাহার বাড়ি এলিকে কহব যে তুই এগুলা কাপড় পিন কিনে লিসছে, আর কিনে লিয়ে এসে তখন কইছে লে রে তুই পর, কইছে কাম নাই আমি এগুলা পড়তে যাচ্ছি, হ্যাঁ আমি এগুলা পরবো না। কইছে টাকা মুলবি সাহেব সেদিন ওয়াজ করেনি, হুন্না লেবাসুল্লাহ কুম ও আনতুম লেবাসুল্লাহ হুন্না, তুমি যা খাবে তা খিলাবে, যা পরবে তা পরাবে। এবার আমি যা খেলাম, তুই তো মাংস ভাত খালি, আমি ফুল প্যান্ট আর শার্ট পরেছি, তুইও জিন্স পর। জিন্স প্যান্টে পহনেলা अब मर्दा लुगाई, जीन्स पैंटे पहनेला अब मर्दा लुगाई, देखे में लागेला आपस में दोनों भाई, हाथे मोबाइल घर में अनाज नहीं खे, हाँ अनाज नहीं खे, हम हूँ कैसन मुसलमान बनी लाज नहीं खे। এবার ऐसा বলছে কাপড় এটা পর আর তুই আমার সাথে চল, ঘুরতে চল। এইরকম যদি হুকুম দেয় তাহলে কে মানতে হবে না বোন না। নবীজি বলছেন লা তাআতা ফি মাসিয়াতিল্লাহে, যেই কাজ করতে গেলে আল্লাহর নাফরমানি হবে, যেই কাজ করতে গেলে আল্লাহ অসন্তুষ্ট হবেন, যেই কাজ করতে গেলে গুনাহ হবে, সেই কাজে স্বামীর কথা মানতে হবে না। ইন্নামা তাআতু ফিল মারুফ, ভালো কাজে তার কথা মানতে হবে।
এমনকি যদি তোমার স্বামী বলে দেয় তোমার মৃত্যু বাপের দেহ পড়ে আছে আর তুমি বলছো আমি বাপকে দেখতে যাব, আর তোমার স্বামী যদি বলে দেয় না যাবি না, তবু তোমাকে মেনে নিতে হবে। হুজ্জিতে করে বাপ মরে গেছে, কইছে আমি আজ শুনেছ আজ আব্বা মরে গেছে, কইছে মরেছে তো কি হলো, কইছে আমি যাব, কইছে যাবি না, কে ফের তোর আব্বা, কইছে কেন তুমি ওটা হার বাপ লয়, কইছে তোর বাপ যদি হলো তো দেড় বিঘে বেমানি করলে কেন করে? আজ সমাজে ফিফটি পার্সেন্ট গার্জেন বেটির জমি বেমানি করে, কিন্তু মনে রাখেন হাই আপনার মতো জ্ঞানী মানুষ পৃথিবীর যুগে বুকে নেই। যে বেটির মাইরে বেটাকে দিল, দুটাই হার খুন, দুটাই রক্ত, বেটির মাইরে বেটাকে দিলাম আর নিজে জাহান্নামে ঢুকলাম। এই মুসলমান, মান কাতা মিরাস ওয়ারিসি মিন কাতা আল্লাহ মিরাসাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা। বেটির মিরাস যদি মেরেছেন, বেটার মিরাস মেরেছেন, স্ত্রীর হক মেরেছেন, জান্নাত থেকে আল্লাহ কাট করে দেবে। দেড় বিঘা পাইতো তিরিশ লাখ টাকার জমি, আড়াই বিঘা পাইছে, দেখছে খুব দামি জায়গা, তখন এক বিঘা দেখেছে বেটা লে এখানটা তোর ভাইয়ের কাছে লক করে রেজিস্ট্রি করে দিয়ে দিয়েছে তিরিশ লাখ টাকা মারা। কইছে তোর বাপ যদি হলো তোকে তিরিশ লাখ দিল না কেন, তুই যেতে পাবি না। রাগের মাথায় বলছে তোকে যেতে দেবো না। ই তোর কাছে আমি যাবো তো যাবো, কই দেখছি যাবো। ও তোর কাছে তুই বার হয়ে তোর কাঠ খুঁড়ে ভেঙে দেবো। হ্যাঁ, এবার ও ওদিকে হুজিটা দেখাচ্ছে, ও তা এতাত করে না। স্বামী বলছে তুই যাবি না, ও এতাত করে না, বলছে না আমি যাব। এবার ও যখন কইছে হয় এখানটা ডান টালিয়ে দাঁড়িয়েছে, ইও তখন বেরিয়ে যাচ্ছিল ঝোলা টালিয়ে, কইছে তুই বাড়িয়ে দেখা তোকে সাটাবো। ও তখন এখানে এখানটা সাহার বারহুন পড়েছিল, চট করে তুলে খাড়ে গেছে, মদ লোক খেয়েছে তাহলে কি রোজই মের খাবো নাকি, হাম ওই দেখিয়ে দেবো। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी। लोगों इसीलिए आज घर में बरकत नहीं रही, बिफातिमा सी अब कोई औरत नहीं रही। আচ্ছা বলুন তো, এবার দুইজন মিলে যদি এরকম হয়ে যায়, মারপিট হয়ে গেল, ও নিজের মনে বেরিয়ে চলে গেল, ও বলছে আমি আর যাব না, ই বলছে তুই নিজের মনে গেছিস, আসবি তো আসবি, না হলে আনতে যাব না। আর এই শুরু হয়ে গেল, কেসের ঘরে গেল, এদিকে টাকা যাচ্ছে ওদিকে টাকা যাচ্ছে। এইরকম স্ত্রী স্বামী হলে জীবন সংসারে সুখ হবে না। এজন্য দ্বিতীয় হক হলো এটা আত
আপনারা একটু সামনে আসবেন, সামনে চলে আসেন, পিছনে সব দাঁড়িয়ে, সামনে চলে আসেন, আগে আসেন একটু, আগে আসেন,
এ বাবু তনি তনি সাটা না, এ বাবু আরে সাটলা মে जोन मजा बा वो হাঁটলা মে কাহা বা, তনি তনি সাটা সাটা।
সব দাঁড়িয়ে সামনে চলে আসেন।
এই যে পিছনে দাঁড়িয়ে আছে ওদেরকে একটু বসতে দেন।
भैया तनी सटा हो, अगर सटबा लोग तो एगो नीमन भोजपुरी सुनाइब इंशाल्लाह। हाँ हाँ, नीमन भोजपुरी सुनाई। चलन के बेरिया हो, चलन के बेरिया हो, चलन के बेरिया संघवा के हुना ही जाई, चलन के बेरिया। जुआ शराब छोड़ा छोड़ा सब बुराई, जुआ शराब छोड़ा छोड़ा सब बुराई, चार दिन के जिंदगी बा करला कुछ कमाई, चार दिन के जिंदगी बा करला कुछ कमाई, अरे माटी में मिल जाई, अरे माटी में मिल जाई ये सुंदर शरीरिया, चलन के बेरिया संघवा के हुना ही जाई, चलन के बेरिया। ভাইজান মোটামুটি পনেরো মিনিট আর সামান বেঁচে আছে, হ্যাঁ একটু বেশি আছে, এই জন্য ভয় পাচ্ছি, আমার মাথায় একটু জিম্মেদারিও দেওয়া আছে, এই জন্য আমি আজকে তো বিষয় মনে হয় যে এই দুটো তিনটে আটকে থেকে যাব। আশা করি ঝাড়বাড়ি সিন্নাত আমার প্রোগ্রাম আছে, সেদিন মোকাম্মল করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকে যদি পুরাইতে না পারি সেদিন আপনার পুড়িয়ে দেবো ইনশাল্লাহ। ডিসেম্বর মাসের বাইশ বা এরকম কিছু আছে, হ্যাঁ আপনার আগে দিকে রাখবো ইনশাল্লাহ। তো বলতেছিলাম যে নবী বলছেন যে আতাআত বালাহা, স্বামীর এতাআত করতে হবে। তবে এতাআত করতে গেলে এটা নয় যে ও যেটা বলবে সেটাই করবে, গুনহার কাজ বলে গুনহার কাজ করতে হবে না। লা তাআতা ফিল লা তাআতা ফি মাসিয়াতিল্লাহ, যে গুনহার কাজে তার কথা মানতে হবে না। ও বলছে ঝগড়া করতে পারিস না মহিলার, ওর বড় যার সাথে ওর জুদা করে না ওকে, তখন কইছে জুদা করবে না তো তুই ঝগড়া করতে পারিস না, এমন করে ঝগড়া কর যাতে তো না মা আপনি নিজে জুদা করে দেয়। এটা খারাপ বুদ্ধি কি না? গাইল দিবি, ঝগড়া করবি, এরকম করবি ওরকম করবি, কার এটা লিয়ে কার অমুক করে দিবি। হ্যাঁ, যদি এরকম হয় ভাইজান একটা কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। চোরের বিয়ে যদি চুন্নির সাথে হয় মিলে যাবে নাকি? চোরের লেগে চুন্নি, লুচ্চার লেগে লুচ্চি, ছুচকার লেগে ছুচকি, পেঁচড়ার লেগে পেঁচড়ি, দিগরেটের লেগে দিগরেটনি নাকি চা কেনে? ও চোর ও চুন্নি, ও মাঠে ধান চুরি করবে, ই লোকের কানটার বেগুন চুরি করবে, আর ভাত ধানে ভাত হবে, এর বেগুনে তরকারি হবে। কইছে আরে চোর, কইছে আরে চুন্নি, দুজনাই ব্যাপার নাই। এই যদি ছুচকা হয়, ও অপর বেটি ছেলেকে মাঠে ঘাটে মুখ মেরে বেড়াইছে, এই বাড়িতে পরকিয়া করছে, ওকে বলবে এই তোর ব্যবহার খারাপ, তুই পরের বেটির কাছে যাচ্ছিস। কইছে তোর ব্যবহার কত ভালো, তুই অত ঘরে খালি কানি ফুসি করছিস।
তো মুখটা সব দুজনে বরাবর হয়ে গেল, এ লেগে কেউ কাউরে চলবে না। আল্লাহ কত সুন্দর কথা বললেন, খব্বিসের লেগে খব্বিসনি, পাকের লেগে পাক। কিন্তু একটা পাঁচ ওয়াক্তা নামাজি মানুষের যদি এরকম বেটি ছেলের সাথে বিয়ে হয়ে যায়, চলবে ভাই সংসার? চলবে না। পাকের লেগে পাক, পবিত্রের লেগে পবিত্র হওয়া দরকার। হ্যাঁ, আর চোরের লেগে চুন্নি হলে চলে যাবে, কেন যে উয়াকে বলতে পারবে না, উয়াকে বলতে পারবে না। ভাইজান আমার, এই জন্য আপনাকে বলছিলাম, স্বামী স্ত্রী হলো দুটা চাকা সমান হওয়া দরকার। একটা গাড়ির চাকা যদি ট্র্যাক্টরের হয় আর একটা মোটর সাইকেলের হয়, চলবে না। একটা গাড়ির যদি বল গাড়ির চাকা হয় আর একটা একটা যদি হয় মোটর সাইকেলের চাকা, চলবে না। চাকা দুটা বরাবর হওয়া লাগবে, তাহলে সংসারের গাড়ি দম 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 করে চলবে। ড্রাইভার ভালো হয়, গাড়ি ভালো হয়, ম্যালেজ ভালো দেয়, তাহলে পরে টনটন করে চলবে, ও অসুবিধা হবে না। তাহলে দুই নম্বর হক হলো কি, স্বামীর কথা মতো চলতে হবে।